নমস্কার বন্ধুরা, আমি এখানে পাবদা মাছের ঝাল করব। দেখো পাবদা মাছটা, এই যে দুটো পাবদা মাছ ভেজে তুলে নেব। নেওয়ার পর এখানে একটা মশলা তৈরি করব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ, এগুলো আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব। এটা করতে বেশি কিছু লাগে না, এই যে এই মশলাটুকুই লাগে। দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেওয়ার পরে মাছগুলো ভেজে একটা সাইডে করে নেব। কড়াইয়ে মাছগুলো ভেজে একটা সাইডে করে নিলাম। এবার গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। দেওয়ার পরে এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি তখন ওই মশলাটা যে যেটা জলে গুলেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এই মাছের রসা করতে এইটুকুই লাগে। তোমরা চাইলে এর মধ্যে একটু রসুন থুতো করে থেতো করে দিয়েও দিতে পারো। নুন দিলাম, হলুদ দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, লাইক।